নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা শুক্তো রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। একদম সব সবজি দিয়ে একদম দারুণ একটা শুক্তো আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি সব রকম সবজি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে সজনে ডাঁটা, আলু, পটল, পেঁপে, উচ্ছে, কুমড়ো, বেগুন সব আছে। আর এখানে আছে উচ্ছেও আছে, বড়ি আর ঘি। এবার শুক্তো বানাতে যে মশলাটা লাগবে সেটা আমি রেডি করছি। প্রথমে আমি এক চামচ কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর দু টুকরো আদা পরিমাণ মতো নিয়ে একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেবেন। এইভাবে পেস্ট করে নিলাম। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো, তাতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নেব। প্রথমে গরম করে নেওয়ার পরে বড়িগুলো খুব ভালো করে ভেজে নেবো এক বাটি। তারপর ওই তেলের মধ্যে বেগুনটা একটু হালকা নুন হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে তুলে রাখবো। আর ওই তেলের মধ্যেই উচ্ছেটাও একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে লাল করে তুলে রাখবো। বেগুনটা আগে ভেজে নেওয়ার কারণ হচ্ছে বেগুনটা একসাথে দিলে পুরো গলে যাবে, তার জন্য বেগুনটা ভেজে তুলে নিচ্ছি। আর উচ্ছেটাও ভেজে নিচ্ছি। উচ্ছেটা প্রথম থেকে যদি দিয়ে দিই খুব তিতো হয়ে যাবে, ওই জন্য উচ্ছেটা ভেজে তুলে রাখছি, পরে দেবো। এইভাবে ভেজে লাল করে উচ্ছে তুলে রাখবেন আপনারাও। উচ্ছেটা একটু লাল ভাজা হলে কি তিতোটা কম লাগে। ওই তেলের মধ্যে আর একটু পরিমাণ মতো সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এবার আমি আলু, পেঁপে, পটল, বরবটি দিয়ে দু মিনিট ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আবার দু মিনিট ভালো করে ভেজে কেটে রাখা সজনে ডাঁটা দিয়ে দেবো। ডাঁটাটা ভালো করে নাড়িয়ে নিয়ে কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা পরে দিচ্ছি না, আগে প্রথমে দিলে কুমড়োটা একদম গলে যাবে, ওই জন্য পরে দিলাম। এবার দু মিনিট খুব ভালো করে ভেজে নিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্যে। আর এদিকে এর মশলাটা করে নিচ্ছি। পরিমাণ মতন দুধ নিয়ে নেবেন। আর যে মশলাটা আমি মিক্সিতে বেটেছি দু রকম সর্ষে, পোস্ত, আদা, সেটা এর সাথে ভালো করে গুলে নিচ্ছি। আর এক চামচ ময়দা দিয়ে দেবো। ময়দাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেবো যাতে দলা না থাকে। এইবারে আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন অল্প অল্প জল আছে। এবার বেগুনটা দিয়ে দেবো। তারপরে দু মিনিট নাড়িয়ে উচ্ছেটাও দিয়ে দেবো। উচ্ছেটা নাড়িয়ে জল থাকতে থাকতে, ঝোল থাকতে থাকতে বড়িটা দিয়ে দেবেন, নাহলে বড়িটা সেদ্ধ হবে না। হয়ে গেছে। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম দুধের সাথে সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। নিয়ে এক চামচ চিনি দেবেন। চিনি দিয়ে দিলে শুক্তোটা একটু সামান্য মিষ্টি হবে, তিতোটা একদম কম কম মনে হবে আর খেতেও দারুণ হবে। অনুষ্ঠান বাড়ির শুক্তোর মতনই হবে আর খেতেও দুর্দান্ত হবে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। এইভাবে বন্ধুরা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দারুণ লাগবে। এইভাবে ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে নিলে এবারে নামাবার আগে দু চামচ ঘি দেবেন। ঘিটা দিলে টেস্টটা ভালো হয়। যে কোনো এই ধরনের শুক্তোতে একটু ঘি দিলে খেতে খুব ভালো হয়।
এইভাবে ঘি দিয়ে দেবেন দু চামচ। দু চামচ ঘি দিয়ে খুব ভালো করে আবার ফুটিয়ে নেবেন দু মিনিটের মতন। বেশি ফোটাবেন না, তাহলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। আর ঘিয়ের গন্ধটা না থাকলে শুক্তোটা ভালো লাগবে না খেতে। একভাবে এইভাবে একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করুন, দারুণ লাগবে খেতে। আর শুক্তো আমার হয়ে গেছে, আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই ট্রাই করবেন, আর ভালো লাগলে আমাকে জানাবেন।